কেমন আছেন আমাদের পরিবারের সকল বন্ধুরা, আমার ভাইয়েরা এবং বোনেরা? আশা করি খুব ভালো আছেন, আর আপনারা আরও ভালো থাকবেন আজকের দুর্দান্ত এক্সাইটিং কিছু স্মার্টফোনের খবর জেনে। তো চলুন শুরু করা যাক। প্রথমে বলি, যারা এপার বাংলা থেকে আমার মতন দেখছেন তারা অনেকেই হয়তো ভিআই ব্যবহার করছেন বা ভিআইকে স্কিপ করতে লেগেছেন। অ্যাকচুয়ালি ভিআই কিন্তু এবার ইন্ডিয়া থেকে বিদায় নিতে পারে, কারণ তাদের এত এত কোটি টাকার লস হচ্ছে যে তারা ইন্ডিয়ান গভর্নমেন্টকে অ্যাপিল করেছে আমাদের এই লসের যে বোঝা সেটা একটু কমিয়ে দেওয়া হোক বা আমাদেরকে পরিত্রাণ দেওয়া হোক। ইন্ডিয়া গভর্নমেন্টের পক্ষ থেকে এখনও সেরকম কোনো সাড়া ভিআই পায়নি। তবে আগামী দিনে যদি ভিআই সাড়া পায় বা গভর্নমেন্ট যদি সাহায্য করে তাহলে ভিআই টিকে যাবে, আর যদি না পায় তাহলে 2026-এর মধ্যেই ভিআইকে আমরা আর দেখতে পাবো না। আমার একান্তই এটাই মনে হয় যে সরকারের সাহায্য করা উচিত, কারণ ভিআই আস্তে আস্তে বড় হতে পারে। তো চলুন আমরা সেকেন্ড নিউজে চলে যাই। সেকেন্ড নিউজ সেটা হলো আইফোনকে দিয়ে। অ্যাকচুয়ালি আইফোন এক্সপোর্টের ব্যাপারে বরাবরই আমরা দেখেছিলাম যে চায়না একটু এগিয়ে, তবে আর চায়নার কোনো বায়না কেউ শুনছে না, কারণ ইন্ডিয়া এবার যে দেখা গেছে এক্সপোর্টে, আইফোন এক্সপোর্টে এগিয়ে গেছে এবং চায়নাকে হারিয়ে দিয়েছে, কারণ মিলিয়নস অফ মিলিয়নস যে আইফোন সেটা ইন্ডিয়ায় এক্সপোর্ট করতে পেরেছে। আমাদের নেক্সট খবর ওয়ান প্লাসকে দিয়ে। অ্যাকচুয়ালি চায়নাতে অফিসিয়ালি হয়ে লঞ্চ হয়ে গেছে যে ওয়ান প্লাসের SE 5 Ultra, যার দাম 30,000 মতন, সেটা চায়নার বাজারে। আমাদের এখানে আসলে ওই 35,000 না, অ্যাকচুয়ালি এই ফোনটা নর্ড সিরিজের আন্ডারে আসবে ভারতে। তো ওয়ান প্লাসের যে SE 5 Ultra, সেখানে আমরা মিডিয়াটেক ডায়মেনসিটি 9400 প্লাসের চিপসেট পাবো এবং সনির যে 50 মেগাপিক্সেলের সেন্সার ইউজ করা হবে সেটা IMX 906, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং একই সাথে 6700 এমএচের ব্যাটারি, 100 ওয়াটের fast charger. I am totally excited, কারণ এটি কিন্তু নর্ড সিরিজের মধ্যে আসবে, অর্থাৎ বাজেটে আসবে। তো শুধু দিন গোনার পালা। আমাদের নেক্সট যে খবর সেটা ওয়ান প্লাসকে দিয়ে। অ্যাকচুয়ালি oneplus 13s এর টিজার তো আপনারা দেখেই নিয়েছেন অ্যামাজনে, এবং অনেকেই বলছে এটার দাম 56 থেকে 57 হাজার হবে, but I think, I hope, I do believe যে এটার দাম মোটামুটি 50,000-এর মধ্যেই থাকবে। অ্যাকচুয়ালি এই স্মার্টফোনে আমরা একটা প্লাস কি পাচ্ছি, অর্থাৎ এটা একটা এআই কি, যেটা মাইন্ড স্পেস বলে নাম দেওয়া হচ্ছে। অর্থাৎ আপনি ওয়ান প্লাসের 13 এসে অন স্ক্রিন যা যা করবেন সেই ইনফরমেশানকে এআই জেনারেট করে ওই যে কি সেটা টিপলেই আপনাকে শো করবে। এই রকম ব্যাপারগুলো আমার দারুণ লাগে। এইটা কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্রেন আপনি বলতে পারেন। আগামী দিনে প্রায় প্রত্যেকটা ব্র্যান্ডের এরকম করা উচিত আমার মনে হয়। আমরা ইতিমধ্যে অনেক স্মার্টফোনের আনবক্সিং অ্যান্ড রিভিউ দিয়ে দিয়েছি, যেমন লাভার পক্ষ থেকে একটা স্মার্টফোন 5G SAARC দিয়েছি, আমরা moto edge 60 প্রো তার রিভিউ দিয়েছি, আমরা টেকনো যে কার 5G তার রিভিউ দিয়েছি, আমরা ইতিমধ্যে অ্যালকাটেলের যে V3 Ultra 5G সেটারও রিভিউ দিয়েছি। আগামী দিনে আরও ভালো ভালো স্মার্টফোনের রিভিউ দিব, আপনারা দেখতে পারেন। নেক্সট আমরা চলে যাব ভিভো। ভিভো একটা এক্সাইটিং স্মার্টফোন লঞ্চ করছে আন্ডার 30,000 বা 30,000-এর মধ্যেই, এবং সেটা হলো Vivo T4 Ultra। এবং প্রথমবার আমরা টি সিরিজে আমরা 100x পেরিস্কোপ লেন্স পাবো, যদিও এটা ডিজিটালি জুম থাকবে। এবং সিরিয়াসলি বলছি, one of the best smartphone হতে চলেছে ক্যামেরার দিকে। এবং এখানটাই আমরা মিডিয়াটেক ডায়মেনসিটি 9300 প্লাস পাবো, প্রসেসর হিসাবে পিওলেড ডিসপ্লে পাবো, 6500 এমএইচের ব্যাটারি পাবো। সত্যি বলছি, টোটালি এক্সাইটেড আমি, এবং এই স্মার্টফোনটা আসার পালা, আমি আপনাদের সামনে রিভিউ নিয়ে আসবো। নেক্সট হলো আমাদের আরেকটা, সেটা হলো ফ্লিপকার্টে আপনারা যদি টিজার দেখেন Nothing Phone 3 এর, তাহলে একটু চমকে যাবেন, কারণ একটু ডিজাইনটা এখানটা অফিসিয়ালি লিক বলবো না, রিভিল করা হয়েছে, যেখানে গ্লিপ লাইটকে দেখা যাচ্ছে না। আর এই গ্লিপ লাইট নাকি এখানে স্কিপ করা হচ্ছে আমাদের Nothing Phone 3-তে। আমি একটু অবাক হয়ে গেছি, কারণ নাথিংয়ের পরিচয়ই হলো তো গ্লিপ লাইট। আমরা Nothing Phone 1, Nothing Phone 2, Nothing Phone 2A, Nothing Phone 3, Nothing Phone 3A, 3A Pro, এই সবেই আমরা দেখে এসেছি যে গ্লিপ লাইট, এবং গ্লিপ লাইটের মজা অনেকেই আপনারা দেখতে পান যে ইউজ করে কেমন মজা। আবার এবার কিন্তু ট্রান্সপারেন্সির কোনো ব্যাপার নেই, এবার বোধহয় একটু অন্যরকম মডিউলে তারা ছুটছে। তো মডেলকেও এবার যে ডিজাইন সেটাও চেঞ্জ করতে চলেছে কাল পেয়েই। দেখা যাক কতটা ভালো বা কতটা খারাপ হয়। আমাদের নেক্সট খবর সেটা হলো অ্যাপেলকে দিয়ে। অ্যাপেল 200 মেগাপিক্সেলের একটা আইফোন আনার চেষ্টা করছে, টেস্টিং চলছে, এবং এটি হয়তো হতে পারে অ্যাপেলের আইফোন 18। তো এটা রিউমার্স এবং লিক, যদি এরকমটাই হয় অ্যাপেলও এই ক্যামেরা মেগাপিক্সেলে ছোটে, তাহলে বোধহয় ভাবনার ব্যাপার রয়েছে। আমাদের নেক্সট খবর হোয়াটসঅ্যাপকে দিয়ে। আমরা বিগত tech news আপনাদের বলেছিলাম যে হোয়াটসঅ্যাপে যে সাপোর্ট সেটা আইপ্যাডে খুব তাড়াতাড়ি আসতে চলেছে, এবং ইতিমধ্যে আইপ্যাডে হোয়াটসঅ্যাপের সাপোর্ট চলে এসছে। যারা অ্যাপেলের আইপ্যাড ব্যবহার করছেন তারা কিন্তু একবার চেক করুন, হোয়াটসঅ্যাপ আপনারা ইউজ করতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও, এবং আগামী দিনে আরও নতুন নতুন ভিডিওতে আপনাদের দারুণভাবে তথ্য দিয়ে সাহায্য করব, কারণ আপনারা টেক সেভি, টেক ভালোবাসেন। চলুন আরেকটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বিদায়।